আমি একজন বিবাহিত নারীর প্রেমে পড়েছি। আচ্ছা, প্রথমে এই প্রশ্ন, মানে আমার কপালটা খারাপ, এটাই চলে আসছে প্রথমে। আচ্ছা, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমার এই মুহূর্তে করণীয় কি? আমার কি পাপ হবে? না না, তুমি সোজা বেহেশতে যাবা, একেবারে বেহেশতে। বাবারে বাবা, আমার কি পাপ হবে? মানে কি সওয়াবের কাজ সে করতেছে। আসলে আপনাদের বোঝা উচিত, বিবাহিত মেয়ের প্রেমে যে পড়েছে তার জীবন নষ্ট করতে আর কিছুর প্রয়োজন নাই যুবক ভাই। বিবাহিত মেয়ে মানে সে হচ্ছে অন্যের দায়িত্বে আছে, সে অন্যের আমানত। তার সঙ্গে প্রেম করা মানে একজনের সঙ্গে বেইমানি নয়, একদিকে আল্লাহর সঙ্গে বেইমানি আর একদিকে মেয়ের স্বামীর সঙ্গে বেইমানি। তবে এই ক্ষেত্রে মেয়েদের দোষ আমি দিতে বাধ্য হচ্ছি। বিবাহিত মেয়ে, এই শোনেন, কথাগুলো খুবই সেন্সিটিভ। একটা কথা ডান বাম হয়ে গেলে পুরো সোশ্যাল মিডিয়া ওইটা নিয়ে ট্রল আলোচনা শুরু হয়ে যাবে। So I am very seriously talking about on this matter. আমি সেন্স নিয়ে ঠান্ডা মাথায় বলছি। বিশেষ করে প্রবাসীর বউদের জন্য অনেক যুবকের জীবন নষ্ট হয়ে যায়, কারণ প্রবাসীর বউ যিনি, তার স্বামী থাকে বিদেশে। স্বামী হাড় ভাঙ্গা পরিশ্রম করে বিদেশ থেকে দেশে টাকা পাঠায়, আর তার বউ সেই টাকা দিয়ে মেকআপ করে, শাড়ি পরে, গহনা পরে রাস্তাঘাটে, বাজারে, পার্কে ঢ্যাং ঢ্যাং করে হেঁটে বেড়ায়। আর যুবকটা তাকে দেখলে প্রেমে পড়ে যায়, আর মেয়েটা ভাবে যেহেতু আমার স্বামী নেই, অতএব আমার তো একজন পুরুষ সঙ্গীর দরকার। তখন সেই মেয়েটা তার স্বামীর সঙ্গে বেইমানি করে পরপুরুষের সঙ্গে জড়িয়ে যায়। অতএব প্রত্যেকটা মেয়ে যারা আমাকে আজকে শুনছেন, আমাকে আগামীকাল ফেসবুকে দেখবেন, মাথায় রাখবেন, পুকুরের পানিতে গোসল সবাই করে, পানি কিন্তু সবাই পান করে না। বিবাহিত মেয়ের সঙ্গে, ডিভোর্সি মেয়ের সঙ্গে কথা বলে মজা সবাই নেয়, বিয়ে কিন্তু সবাই করতে চায় না। অতএব যেই মেয়েরা একটা পুরুষের জন্য স্বামীর সঙ্গে বেইমানি করছেন, আপনার দুনিয়াটাও জাহান্নাম, মরলে তো আপনার জাহান্নাম অপেক্ষায় আছে। মনে করেন আমার আব্বাজান এখানে বসে আছে। আব্বাজান একজন নেককার দিনদার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, কথার কথা উদাহরণ দিচ্ছি। ওই বাবা যখন জানবে আমার মেয়ে পরকীয়া করে, অনেক মেয়ে তার মেয়ের, অনেক বাবা তার মেয়ের কষ্টে অনেক সময় হার্ট অ্যাটাক করে মারাই যায়। অনেক স্বামী তার বউয়ের পরকীয়া ধরার পরে বউকে জবাই করে রেখে দেয়, ঠিক কিনা বলেন?
জবাই করা ঠিক না, তবে পুরুষ মানুষ সব সহ্য করতে পারে, বেইমানি পুরুষ মানুষ সহ্য করতে পারে না। আর পুরুষের মন নিয়ে খেলে আজ অব্দি কোনো মেয়ে তার জীবনে সুখী হতে পারে না। যত মেয়ে পুরুষের সঙ্গে বেইমানি করবেন, শুনে রাখেন, মেয়ে মানুষের ডিভোর্স একবার হইলে কলঙ্ক যে লেগে গেল, এই কলঙ্ক কখনো মুছে যায় না। আর পুরুষ মানুষের ডিভোর্সের দাগ লাগলে সমাজে দুই পয়সা দাম কমে না। অতএব বেইমানি করলে পুরুষ মানুষের কোনো ক্ষতি নাই, সব ক্ষতি একজন মেয়েরই হয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? So this is my suggestion for the person who has asked this question. Dear my brother, please break up this relationship at this time right now. ওই মেয়েকে এখনই ব্লক দাও। শোনেন আগে, ওই মেয়েকে হোয়াটসঅ্যাপে ব্লক দাও, স্ন্যাপে ব্লক দাও, মেসেঞ্জারে ব্লক দাও, ফেসবুকে ব্লক দাও, তার সিম ব্লক দাও, মেসেজ ব্লক দাও। যেহেতু তুমি অন্যের বউ, তোমার সঙ্গে আমার সম্পর্ক কখনো হালাল হতে পারে না। অতএব বিবাহিত মেয়ের সাথে কোনো প্রেম ইসলামে জায়েজ নেই। ইসলামে একটা প্রেমই জায়েজ, যেই প্রেমটা কবুল বলার মাধ্যমে বাসর রাত দিয়ে শুরু হবে। আল্লাহ যুবকটাকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।